আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের পর্বে আমরা ওয়ান এক্সের নতুন আরও একটা রোবোটিক গেম প্লে করব এবং একটি চ্যালেঞ্জের সাথে। ইয়েস, আমরা ক্রাশ গেমটি খেলবো, পাঁচ হাজার টাকা ইনভেস্ট করব, প্লাস মাত্র পাঁচশো টাকা প্রফিট করার চেষ্টা করব। এটা নিয়মিত বা ডেলি প্রফিটের উদ্দেশ্যে। তো তোমরাও যদি এই বিষয়টা ক্লিয়ার হতে চাও, আসলে কি রোবোটিক বা ক্রাশ গেমগুলো খেলে নিয়মিত একটা প্রফিট করা সম্ভব কিনা তা জানতে পারবা অ্যান্ড ক্লিয়ারও হবা। তো চলো দেরি না করে আমরা গেমটি ওপেন করি। তো ডিসপ্লে থেকে ওপেন করে নিলাম অ্যান্ড গেমটি রিলোড নিচ্ছে। তো একটু কানেকশন ঠিকঠাক মতো হোক। আর হ্যাঁ, যেহেতু আমার ইনভেস্টের কোনো সমস্যা নেই, তো এটা আমার ফার্স্ট ডেলি স্টেক। তো আমি এক হাজার টাকা করবো এবং মাত্র পাঁচশো টাকার টার্গেটে। তো আমি বেশ কয়েকটা স্টেক করব। তো টার্গেট থাকবে ওয়ান দশমিক ওয়ান হলে টেক উইনিং। আর ইয়েস, এখান থেকে আমি একশো তিরিশ টাকা প্রফিট করে ফেলছি। তো শুরুতে যেহেতু আমি প্রফিট করতে সক্ষম হয়েছি, এখন আমার সেকেন্ড স্টেকে মাত্র একশো তিরিশ টাকা থেকে শুরু করা উচিত। কারণ যদি আমি এক হাজার টাকা স্টেক করি আর যদি ফাইটা যায় তাহলে তো লস মেন টাকাটা। না, আমি একশো তিরিশ টাকা থেকে স্টেক করব এবং ভালো একটা প্রফিটের চেষ্টা করব। আশা করি ভালো একটা প্রফিট হবে। আর মাত্র পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা হলে আমি খুশি। তো এবারকার টেক উইনিং করা যাক। আর দেখো আমি কিন্তু এখানে তিরিশ টাকা প্লাস প্রফিট করছি। তো এখন আমার ভাই মোটামুটি ভালোই একটা প্রফিট আছে একশো ষাট টাকার মতো, তো যেটা কিনা আমার জন্য একটা বেস্ট। আর এখন জাস্ট আমার আর মাত্র তিনশো চল্লিশ টাকা হলে হয়, তাহলে আমার টার্গেটটা সম্পূর্ণ। আর দেখো এই মুহূর্তে বারো এক্স উইটা কিন্তু এটা পারছে। তো এই রাউন্ডে লস যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তো আমার একশো ষাট টাকা আমি লস জেনেও স্টিক করব, কারণ আমার টার্গেট হচ্ছে মাত্র ওয়ান দশমিক ওয়ানে। তো রিস্ক নিতে হয়, কারণ এটা লস যাইলেও যায় আসবে না, কারণ প্রফিটের টাকা। তো টেক উইনিং। আর দেখো আমি হাইরা গেছি। তো যাক, ব্যাড লাক। তো এগিন আমি এক হাজার টাকা দিয়ে শুরু করলাম। তো এটা আমার সত্যি ব্যাড লাক ছিল যে প্রফিটের টাকা দিয়ে টোটালি পাঁচশো টাকা প্রফিট করা হলো না। তবে টোটালি প্রফিট করা যাবে কি না তা আজকের পর্বে আমরা ক্লিয়ার হব সবাই। তো আমি টেক উইনিং। আর দেখো আমি চারশো আশি টাকা প্রফিট করতে সক্ষম হয়েছি, আর বড় বড় অ্যামাউন্ট দিয়ে। আর এটা ঠিক যে যার যত বেশি অ্যামাউন্ট থাকবে সে তত বেশি অ্যামাউন্ট উইন করতে পারবে বা বেশি টাকা জিততে পারবে। ওকে, তো আমি পঞ্চাশ টাকা স্টেক করছি, এখন মাত্র আমার বিশ তিরিশ টাকা হলে হয় আমার টার্গেটটা সম্পন্ন। তো জাস্ট টোয়েন্টি এক্সে যাক। তো আমি টেক উইনিং করলাম, আর দেখো আমার বিশ টাকা হয়ে গেছে। তো আমার আজকে পাঁচশো টাকা সম্পন্ন হয়ে গেছে বা প্রফিট করা। তো এই ছিল ক্রাশ গেম থেকে চ্যালেঞ্জটা সম্পন্ন করা। আর পাঁচশো টাকা বাই প্রফিট করতে বেশিক্ষণ সময় লাগে না। আর হ্যাঁ, ওয়ান এক্সের কেউ নতুন করে অ্যাকাউন্ট করতে চাইলে স্ক্রিনে থাকা প্রোমো কোডটি দিয়ে অ্যাকাউন্টটা খোলো। আর দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো আরও একটি ভিডিওতে। তো ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।